দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগর উত্তর এবং দক্ষিণের আয়োজনে আজকে গণমিছিল। এই গণমিছিলে নেতৃত্ব দিচ্ছে সংগঠনের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার, সাথে আছেন কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য এবং অন্যান্য নেতাকর্মীরা। এই গণমিছিলে আমরা একটি শব্দই শুনছি যে পিআর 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 চাই, পিআর ছাড়া গতি নাই। অর্থাৎ আমরা এই মিছিল থেকে এই বার্তাটুকুন পাই যে তারা পিআর পদ্ধতি ব্যতীত পিআর পদ্ধতি ব্যতীত তারা কোনো প্রকার নির্বাচনে অংশগ্রহণ করবে না। আর পিআর পদ্ধতির ব্যাপারে আরেকটি বিষয় আসছে, সেটা হলো গণভোট। আহ আপনারা ইতিমধ্যে জানেন আহ সকল দলগুলোর ঐক্যমতের ভিত্তিতে আহ গণভোটের একটি বিষয় আলোচনা এসেছে। তো জামাত ইসলামী তারা জানিয়েছে যদি গণভোটের মাধ্যমে মানুষ পিআর পদ্ধতি না চায় তবে সেটা তারা তাদের দাবি প্রত্যাখ্যান করবে। আর যদি গণভোটের মাধ্যমে গণভোটের মাধ্যমে তারা দেখে যে জনগণ পিআর পদ্ধতি যাচ্ছে, তখন সকল দলের বিষয়গুলোকে সকল দলকে বিষয়গুলোকে স্যাক্রিফাইস করতে হবে। আহ তারই দাবিতে তারই দাবিতে আজকের এই গণমিছিল আপনারা দেখছেন।
বাংলাদেশ জামাত ইসলামের আল্লাহর আইন চাই, আল কোরআনের আলো চালু করা করতে হবে, বিচার নিয়ে চালতে হবে, জুলাই সনদের আইনি ভিত্তি দিতে হবে, দিয়ে দাও।
দর্শক, যেমনটি দেখাচ্ছিলাম জামাত ইসলামের ঢাকা মহানগর উত্তর এবং দক্ষিণের আয়োজনে আজকের গণমিছিল। সেই গণমিছিলে নেতাকর্মীরা তারা পিআর পদ্ধতি সহ লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিতকরণ সহ আগামী নির্বাচনের মাধ্যমে কোনো ফ্যাসিবাদ যেন নতুন করে উত্থাপিত না হয়, কোনো ফ্যাসিবাদ যাতে এই নির্বাচনের মাধ্যমে আবারও শক্ত অবস্থান তৈরি করতে না পারে, তারা সেই দাবিতেই আজকের এই গণমিছিল আয়োজন করেছে। আপনারা দেখতে পাচ্ছেন গণমিছিলে নেতৃত্ব দিচ্ছেন সংগঠনের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার এবং আছেন কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য সহ অন্যান্য নেতাকর্মীরা। তো এই নির্বাচন এই মিছিল থেকে তারা একটাই বার্তা দিতে চাচ্ছে, সেই বার্তা হলো কোনোভাবেই যেন আবারও নতুন করে নতুন ফ্যাসিবাদ, নতুন করে চাঁদাবাজি, নতুন করে টেন্ডারবাজি, এই বিষয়গুলো যেন আবারও তৈরি না হয়, দেশের মানুষ যেন শান্তিতে শৃঙ্খলায় জীবনযাপন করতে পারে, সেই দাবিগুলো নিয়েই জামাত ইসলামের আজকের এই মিছিল। এই মিছিল আপনারা দেখতে পাচ্ছেন আহ হাজারো মানুষ, লাখো মানুষ এই মিছিলে অংশগ্রহণ করেছে। এখানে বলে রাখা ভালো, শুধু জামাত ইসলামের কর্মীরাই নয়, সাধারণ কিছু জনস্রোত, সাধারণ কিছু মানুষরাও এখানে অংশগ্রহণ করেছে। জামাত ইসলামের কর্মীর বাহিরেও এখানে অসংখ্য মানুষ, অসংখ্য দল মত নির্বিশেষে অনেকে এখানে অংশগ্রহণ করেছে।
দিয়ে দাও। জুলাই সনদের আইনি ভিত্তি দিতে হবে, দিয়ে দাও। সনদ নিয়ে তালবাহানা, সনদ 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 চাই, সনদ ছাড়া গতি নাই।
দর্শক, যেমনটা দেখছিলেন জামায়াত ইসলামের গণমিছিল থেকে আমরা এখানে শুনতে পাচ্ছি তারা বলছেন পিআর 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 চাই, পিআর ছাড়া গতি নাই। সেই সাথে আরেকটি স্লোগান আমরা শুনতে পাই, সেটা হলো এই যে জুলাই সনদ, জুলাই সনদের আইনি ভিত্তির বিষয়ে তারা এখানে স্লোগান দিচ্ছে। আপনারা জানেন এই আইনি ভিত্তি যদি জুলাই সনদের যদি আইনি ভিত্তি না থাকে তখন দেখা যাবে যে যারা এই যে সম্মুখ সারির যোদ্ধা ছিল এবং রাজনৈতিক যত দল সহ যারা নেতৃবৃন্দ আছে তারা আগামীতে আইনি অনেক জটিলতার সম্মুখীন হতে পারে। ইভেন যারা এই নেতৃত্ব দিয়েছে তারা ফাঁসির সম্মুখীনও হতে পারে। তো সেই প্রেক্ষিতেই তো সেটা যেন না হতে পারে সেটা দাবিতেই আজকে জামাতের এই বিশাল সমাবেশ, বিশাল এই মিছিল। এই মিছিল থেকে তারা এতটুকুই বার্তা দিচ্ছেন যে তারা পিআর পদ্ধতি ব্যতীত পিআর পদ্ধতি ব্যতীত এবং জুলাই সনদের আইনি ভিত্তি ছাড়া তারা কোনোভাবেই নির্বাচনে অংশগ্রহণ করবে না। তো এখানে দেখতে পাচ্ছেন অসংখ্য নেতাকর্মীরা এখানে উপস্থিত আছেন। বিশেষ করে আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি জামাতের ঢাকা মহানগর দক্ষিণের সেক্রেটারি ডাক্তার শফিকুল ইসলাম মাসুদ সহ অন্যান্য নেতাকর্মীরাও আছেন।
ছাড়া গতি নাই, সস্তা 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 চাই, সস্তা ছাড়া গতি নাই। পিয়ার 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 চাই। গণভোট গণভোট দিতে হবে, দিয়ে দাও। গণভোট গণভোট, পিয়ার নিয়ে গণভোট, পিঠার নিয়ে গণভোট হবে, দিয়ে দাও। জনতার গণভোট, জনতার।